আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো সকাল সকাল অভি চলে যাচ্ছে, দেখে সুদীপ্ত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখানে দেখো এত জামা কাপড় জমা হয়েছে, এইগুলো দেবো, ডেইলি কিছু না কিছু জামা কাপড় থাকবেই। আর এই ভিডিওটা কয়দিন হলো, দুই তিন দিনের আগে। তো এদিকে আমি এখন বিছানা টিছানা অর্ধেক গুছিয়ে রেখেছি, পরে গোছাবো। এদিকে চা বসিয়ে দিয়েছি, তো চাটা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। সুদীপ্তকে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি ঘরের কাজ করতে। আজকে স্কুল যাইনি। আর হচ্ছে এখন আমি তো ডেইলি ডেইলি সুকেস আয়না টায়না এগুলো না মুছলে আমার ভালো লাগে না। আমি দিনে না মুছলেও আমি রাত্রে মুছি যখন সময় পাই আর কি। আর এখন তো স্কুলে সকালে যেহেতু আজকে যাইনি, তো সেই কারণে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। ডেইলি পরিষ্কার করলে না অতটাও নোংরা থাকে না। তো ভিডিওটা স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি, এখানে একটু স্পিডে হচ্ছে, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তারপরে কিন্তু দেখো ভাবলাম কি কাপড়গুলো ভিজাবো, তো আগে ভাবলাম না বিছানাটা গুছিয়ে নিই, কারণ জল হাতালে পরে ভালো লাগবে না, সেকারণে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর দেখো এখনও কিন্তু সুদীপ্ত স্যান্টো গেঞ্জি পরেই থাকে, এত গরম, এখনও ঠান্ডা পড়েনি, ওই রাত্রের থেকে একটু হালকা হালকা ঠান্ডা থাকে। এদিকে ও কী খাবার একটা পেয়েছিল, ওটার মধ্যে দুটো গাড়ি পেয়েছিল, ওটা দিয়েই খেলছে। এদিকে আমি জানালাটাও মুছে নিচ্ছি। আর এদিকে দেখো নিজে নিজে এটা ভিডিও অন করে ও নিজেই কিন্তু এটা করেছে। ওই পাশে আমি জানালা টানালা সব মুছে টুছে একদম ঘর টর কিন্তু সব মুছে নিব। জানালাটা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে ঝুড়িটা ভাবলাম পরিষ্কার করে নিই, ধোবো না, সেই দিনই ধুয়েছি, এমনি ঝাড়বো। ঝাড়ার পরে ফ্যানটাও সাইডে না রেখে দিয়েছি, কারণ ফ্যানটা এখন স্ট্যান্ড ফ্যানটা লাগে না, উপরের ফ্যানটাতেই হয়ে যায়। তারপরে কিন্তু আমি সমস্ত ঘর টর গুছিয়ে নিয়ে আলনা টালনা গুছিয়ে নিয়ে ওই দিকে দেখো ফ্যানটা কিন্তু আলনার চেপায় রেখে দিয়েছি। আর সুদীপ্তকে টিভি চালিয়ে দিয়েছি যে তুই টিভি দেখ, আমি স্নান করে আসি। কিন্তু পরে ওকেও ডেকে দিয়েছিলাম স্নান করার জন্য, দুইজনই স্নান টান করে জামা কাপড় ধুয়ে ছাদে দিয়ে এসে এসেছি। তারপরে এদিকে দেখো আমি ঠাকুরের জায়গাটা কিন্তু আমি পরিষ্কার করে নেব, সেই কারণে, কারণ কয়দিন না পুজো দেইনি, সেই কারণে সব কিছু মানে কেমন হয়ে আছে। তো এই ঝুড়ি টুড়িগুলো কিন্তু আমি সব বের করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই জায়গাটা আর কি পরিষ্কার করবো, আর বাসনগুলো ধুয়ে এনেছি। তো সবটা শেয়ার করতে পারিনি, দেখো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এই যে এখানেও সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন যাব রান্নাঘরে, রান্না করতে হবে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। এখন আমি রান্না করব, ভাত বসিয়ে দিয়েছি, দেখি কি রান্না করে। এদিকে অভি কিন্তু নিয়ে এসেছে হচ্ছে তোমার এই যে কচুরি আর গজা না খাজা বলে, সঠিক নাম জানি না, আর চা ছিল। এটাই দেখো আমি এখন কিন্তু আমি আর ছেলে খাবো। আর এদিকে ছোট ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম দিয়ে ছোটো ছোটো আলু দিয়ে বানাবো। তো দেখো এখানে গরম মশলা, তারপরে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা সব দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন আলুগুলো দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে মশলা করে রেখেছি, ওইদিকে মশলাটাও দিয়ে দেবো।
আজকের ভিডিওটা না কেমন কেটে কেটে করেছি, ভালো মতো ভিডিওটা করতেই পারিনি। দেখো রান্না হয়ে গেছে, যে ডিমের ঝোল এক তরকারি করেছি, আর এই যে কটা কৌটো মোটো ধুয়ে নিয়েছি, যেইগুলো খালি হয় না আমি সাথে সাথে ধুয়ে নিই।
যে তো আসার পরে
তারপরে এখন চলে এসেছি এই যে সন্ধ্যাবেলা চা বানাতে।
এই যে এখানে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ চা ছাড়া চলবে না যত রাত্রি হোক।
চা বানাবো, ছেলেকেও খেতে দিয়ে দেবো, না আমার লাল চা না একদম ভালো লাগে না, সেই কারণে আমুল ছিল না আমুল আনলাম।
আটটা দশ বাজে, তো আসার সময় না একটু চিকেন এনেছি পকোড়া বানানোর জন্য।
আর গেছিলাম এক জায়গায়, তো আসার সময় না এসে নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি, সেটাকেই পকোড়া বানাবো।
এখানে চাল ভিজিয়ে রাখলাম, বেসন ময়দা, পরে পকোড়া বানাবো, চিকেন পকোড়া।
সেই কারণে কটা আতপ চাল ভিজিয়ে নিলাম। তো দেখো পকোড়ার কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। এখন পকোড়াটা ভাজবো, শুধু কড়াই বসিয়ে দিয়েছি, থেকে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় নয়টার কাছাকাছি বাজে। আর এখানে কিন্তু আমি সব কিছু মেখে কিছুক্ষণ রেখেও দিয়েছিলাম।